আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি ঢাকা-সিলেট মহাসড়ক 6 লেনে উন্নীত করার কাজের সর্বশেষ আপডেট। আজ দেখব ইটাখোলা মোড় থেকে ভৈরব বাসস্ট্যান্ড পর্যন্ত প্রায় 28 কিলোমিটার অংশটি। শুরু করছি ঢাকা-সিলেট মহাসড়কটির ইটাখোলা মোড় থেকে। ঢাকা-সিলেট মহাসড়কে ইটাখোলা মোড় গুরুত্বপূর্ণ একটি চৌরাস্তা মোড়। চৌরাস্তা মোড় থেকে বামের সড়কটি চরসিন্দুর হয়ে জয়দেবপুর গাজীপুরের রাস্তা। সোজা সড়কটি শিবপুর মনোহরদী হয়ে চালাকচরের রাস্তা এবং ডানের সড়কটি হচ্ছে ঢাকা-সিলেট মহাসড়ক। এই চৌরাস্তা মোড়টি গুরুত্বপূর্ণ বিধায় এই স্থানে নির্মাণ করা হচ্ছে একটি ফ্লাইওভার। ফ্লাইওভারটির সকল পাইলিং ও পাইল ক্যাপ এর কাজ শেষ করা হয়েছে। পিয়ার নির্মাণের কাজটি চলমান। দেখা যাচ্ছে বেশিরভাগ পিয়ার কাজ শেষ করা হয়েছে। পরবর্তীতে পিয়ারের উপর ক্যাপ নির্মাণ শুরু করা হবে। ঢাকা কাঁচপুর ব্রিজের নিকট থেকে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত সড়কটি 6 লেনে উন্নীত করা হচ্ছে। ঢাকা-সিলেট মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ প্রকল্পটি বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর যৌথ অর্থায়নে বাস্তবায়ন করা হচ্ছে। ঢাকা থেকে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত সড়কের মোট দূরত্ব 124.228 কিলোমিটার। তবে 11.56 কিলোমিটার সড়ক ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থেকে বিশ্ব রোড পর্যন্ত, আশুগঞ্জ নদীবন্দর সরাইল দরখার আখাউড়া স্থলবন্দর পর্যন্ত সড়ক 6 লেনে উন্নীতকরণ শীর্ষক প্রকল্পের আওতায় বাস্তবায়িত হচ্ছে এবং 2.34 কিলোমিটার দীর্ঘ ভৈরব ব্রিজ 4 লেন বিশিষ্ট হওয়ায় তা এই প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। ফলে প্রকল্পের আওতায় সড়কের মোট দৈর্ঘ্য 209.328 কিলোমিটার।
আমরা এখন চলে এসেছি ঢাকা-সিলেট মহাসড়কে কুন্দারপাড়া বাজারের কাছে। কুন্দারপাড়া বাজারের আগে আড়িয়ালখাঁ নদীর উপর নির্মাণ করা হচ্ছে ঢাকা-সিলেট মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ প্রকল্পের আওতায় বিদ্যমান মহাসড়কটির ডানে অর্থাৎ দক্ষিণে 4 লেনের একটি নতুন ব্রিজ। ইটাখোলা মোড় থেকে ভৈরব বাজার পর্যন্ত যে কয়টি ব্রিজ নির্মাণ করা হচ্ছে, সবচেয়ে বেশি অগ্রগতি এই ব্রিজের। নির্মাণাধীন ব্রিজটির নিচের সকল কাজ শেষ করা হয়েছে, এখন গার্ডার উত্তোলনের জন্য প্রস্তুত আছে। শীঘ্রই গার্ডার উত্তোলন শুরু করা হবে। পরবর্তী আপডেটে আপনাদের দেখাতে পারবো আশা রাখি। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখন চলে আসলাম ঢাকা-সিলেট মহাসড়কে বারৈচা বাজার বাস স্ট্যান্ডের আগে শিবপুর বাজার অংশে। এখানে আড়িয়ালখাঁ নদীর পাশাপাশি দুটি শাখা রয়েছে। পূর্বে নদীর দুটি শাখায় দুটি আলাদা ব্রিজ ছিল। বর্তমানে ঢাকা-সিলেট মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ প্রকল্পের আওতায় দুটি ব্রিজ একত্রে নির্মাণ করা হচ্ছে, যা ফ্লাইওভার বা ওভারপাসের মতো হবে। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যমান একটি ব্রিজের স্থলে মহাসড়কের দুই পাশে দুটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে এবং ব্রিজ দুটির কাজ দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। নদীর পরেই বারৈচা বাজার বাস স্ট্যান্ড। এই বারৈচা বাজার বাস স্ট্যান্ডের মোড়টি অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিধায় মহাসড়কটির এই অংশে রোড ডিভাইডার দিয়ে দুটি লেন আলাদা করা হয়েছে, যা যানজট ও সড়ক দুর্ঘটনা থেকে রক্ষা করছে। এই মহাসড়কটি এশিয়ান হাইওয়ে, বিমস্টেক করিডোর এবং সার্ক হাইওয়ে করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ। মহাসড়কটি উপ আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণ ও বৃহত্তর সিলেট অঞ্চলের সাথে রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রাম সহ অন্যান্য অঞ্চলের যোগাযোগের প্রধান করিডোর হওয়ায় 6 লেনে উন্নীত করা অপরিহার্য হয়ে পড়ে। ঢাকা-সিলেট মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ প্রকল্পের কাজ সরেজমিন ঘুরে এবার যা দেখলাম, মহাসড়কটির বেশিরভাগ অংশ দৃশ্যমান হচ্ছে। কয়েকটি কালভার্ট ছাড়া প্রায় সকল কালভার্ট নির্মাণ কাজ শেষ করা হয়েছে।
এবং বেশিরভাগ অংশে বালু ভরাট কাজটি শেষ করা হয়েছে। সকল ব্রিজ ও ফ্লাইওভারের কাজ চলমান রয়েছে। ঢাকা-সিলেট মহাসড়কটি প্রাক্কলিত ব্যয়ে 2021 সালের জানুয়ারি থেকে 2026 সালের 16 ফেব্রুয়ারি পর্যন্ত মেয়াদে গত 2021 সালের 16 ফেব্রুয়ারি তারিখে অনুমোদিত হয়। পরবর্তীতে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ থেকে প্রশাসনিক আদেশ জারি করা হয়। এরপর 2021 সালের 4 অক্টোবর বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর মধ্যে ঋণ চুক্তি স্বাক্ষর হয়। আমরা এখন চলে এসেছি ভৈরব বাজার বা ভৈরব বাজার বাস স্ট্যান্ডের কাছে ব্রহ্মপুত্র নদীর উপর জগন্নাথপুর ব্রিজ অংশে। ব্রহ্মপুত্র নদীর উপর পুরাতন জগন্নাথপুর ব্রিজের ডান পাশে অর্থাৎ দক্ষিণ দিকে নির্মাণ করা হচ্ছে ঢাকা-সিলেট মহাসড়ক 6 লেনে উন্নীতকরণ প্রকল্পের আওতায় 4 লেনের নতুন ব্রিজ। এখানে দেখা যাচ্ছে বর্ষা মৌসুমের পানির জন্য নদীর মাঝের অংশে কাজ বন্ধ রাখা হয়েছে। নদীর পূর্ব পাশে ভৈরব বাজারের পাশের অংশের কাজ চলমান রয়েছে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।